আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রুই মাছের মাথা ভুনা করব। প্রথমে আমি মাথাগুলো মশলা দিয়ে মাখিয়ে নিব। কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, এগুলো এখন মাখিয়ে নেব। চুলায় কড়াইটা দিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নেই। কড়াই কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, জানি মাছ দিলে না ছিটিয়ে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে নেই। মাছের মাথাগুলো এখন ভেজে নেব। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেই। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছের তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিছুটা পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। জিরা বাটা, আদা বাটা, সরিষা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব।
হরিণ মাছ এরা তো যতই স্পিডে আয়োগ জিনিস, এরা তো স্লো।
এখন মাছগুলো দিয়ে দিব। মরিচ দিব মাছের বোনাতে, তাই মরিচ উঠিয়ে নিতে আসছি। দেখুন চারপাশ পানি দিয়ে ভরে গেছে, মানুষ নৌকা করে যাচ্ছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষ, কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর নামিয়ে নেব। মাছ ভুনাটি হয়ে গেছে, মাছের মাথা ভুনা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আমার ভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
কি কেমন হয়েছে?
দারুণ।
আমাদের রুই মাছের বোনাটি যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।